আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমরা আজকে একটি মিউটেশন বা নামজারি আবেদন করব। এই আবেদনটি আমি A to Z করে দেখানোর চেষ্টা করব, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমি শুরুতেই একটি রেজিস্ট্রেশন করে নিয়েছি। আপনারা জানেন নামজারি বা ভূমি উন্নয়ন করের জন্য আমাদের একটি রেজিস্ট্রেশন করতে হয়। আমি পূর্বেই রেজিস্ট্রেশনটি করেছিলাম, এখন শুধু আমি এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করে দিচ্ছি। এখানে এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি দিয়ে এখানে আপডেট করুন অপশনে ক্লিক করে দিলাম। এরপর নামগুলো চলে এসেছে এনআইডি কার্ড অনুযায়ী। এনআইডি কার্ডটি ভেরিফাই হয়ে গেলে নামগুলো চলে আসবে। আমরা সেমভাবে প্রথমটি ইংরেজিতে এবং পিতামাতার নাম আমরা বাংলায় লিখে হালনাগাদ এবং যাচাই বাটনে ক্লিক করে দিব। এনআইডি কার্ডটি ভেরিফিকেশন হয়ে গেলে আমরা প্রোফাইলের ড্যাশবোর্ড অপশন থেকে মিউটেশন যে অপশনটি রয়েছে আমরা মিউটেশন অপশনে ক্লিক করে আমরা নামজারি আবেদন করব। এখানে আমরা মিউটেশন অপশনটিতে একটি ক্লিক করে দিব। শুরুতেই আমাদের একটি কোড ফি কেনার প্রয়োজন হবে। আমরা এখন নতুনভাবে আবেদন করব, এজন্য আমরা শুরুতেই কোড ফি কিনে নেব। নতুন আবেদন করুন এই অপশনে ক্লিক করে আমরা যদি ইতিমধ্যে কোড ফি কিনে থাকি তাহলে আমরা ট্র্যাকিং নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে যাচাই করতে পারি। যদি কেনা না থাকে তাহলে 20 টাকা কোড ফি পরিশোধ করুন এই অপশনে ক্লিক করে আমরা একটি কোড ফি কিনে নিব। আমি পূর্বেই একটি কোড ফি কিনে রেখেছিলাম, আমি সেটি প্রবেশ করিয়ে যাচাই করুন অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর আবেদন করব। আমরা এখানে সরাসরি এবং মাধ্যম হচ্ছে ক্রয়, আমরা সিলেক্ট করে দিলাম। যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সরাসরি এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন, আমারটি হচ্ছে ক্রয়, আমি ক্রয় দিয়ে দিচ্ছি। এখানে আবেদনকারী এবং গ্রহীতা কতজন, যদি একজন হয় তাহলে একক সিলেক্ট করব, অনেকগুলো বা একাধিক হলে আমরা যৌথ সিলেক্ট করে তার তথ্য দিয়ে দিব। আমি একজন সিলেক্ট করে তার এনআইডি কার্ড অনুযায়ী তার ছবি এবং অন্যান্য তথ্যগুলো আমি এখানে সাবমিট করে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই এটি করতে পারবেন। এখানেই শুরুতে একটি আবেদনকারীর ছবি এবং এনআইডি কার্ড, যেহেতু আমরা পূর্বেই ভেরিফাই করেছি সেহেতু এনআইডি কার্ড নাম্বার কিছুই দেওয়া লাগবে না, অটোমেটিক চলে আসবে। আমরা অন্যান্য ঠিকানা এবং তথ্যগুলো দিয়ে সাবমিট করে দিব। এরপর এখানে আমরা একটি দলিল সংযুক্ত করে দিব। যদি একাধিক দলিল থাকে মেন দলিল, তাহলে দলিল সংযুক্ত করুন যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে একাধিক দলিল আমরা সংযুক্ত করতে পারবো। আমার যেহেতু একটি দলিল রয়েছে, আমি একটি দলিল এখানে সংযুক্ত করে দিচ্ছি। দলিল সংযুক্ত করার জন্য আমাদের যে যে তথ্যগুলো দিতে হবে, প্রথমত হচ্ছে দলিল নাম্বার এবং দলিলটি কোন তারিখে রেজিস্ট্রেশিত হয়েছে সেই তারিখটি আমরা এখানে দিয়ে দিব এবং দলিলের পেজ কয়টি সেই পেজ আমরা উল্লেখ করে দিব এখানে, দলিলের মোট পৃষ্ঠা। তারপরে দলিল মূল্য এখানে দিয়ে দিব, দলিলটি কত টাকায় কেনা বেচা হয়েছে সেই মূল্যটি আমরা এখানে দিয়ে দিব। এরপরে রয়েছে জেলা এবং সাব রেজিস্ট্রি অফিসের নাম, এখানে ঠিকানা দিয়ে আমরা সিলেক্ট করে দিব। এরপর রয়েছে পিডিএফ সংযুক্ত করে দিতে হবে। পিডিএফ সংযুক্ত করার জন্য আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে, এখানে বলা রয়েছে মূল দলিলের প্রথম ও শেষ পেজের এপিটোপিট স্ক্যান সহ সকল পেজের স্ক্যান কপির পিডিএফ এখানে সংযুক্ত করে দিতে হবে। কিভাবে স্ক্যানটি করবেন আমি দেখাচ্ছি। আমি পূর্বে পিডিএফটি করে রেখেছিলাম, আমি এখানে সংযুক্ত করে দেখাচ্ছি আমি কিভাবে স্ক্যানটি করেছি। আপনারা অনেকেই এটি বুঝতে পারেন না যে প্রথম পেজের কয়টি পেজ স্ক্যান করবেন, কিভাবে স্ক্যান করবেন। অনেকগুলো প্রশ্ন আমি পেয়েছি, এজন্য আমি দেখাচ্ছি। এখানে আমি এই চোখ আইকন থেকে ক্লিক করে দলিলটি ভিউ করব। এখানে দেখেন এই প্রথম পেজ এটি এবং দ্বিতীয় পেজ পরের পৃষ্ঠা, অর্থাৎ প্রথম পেজের পর পিঠ আমরা দিয়েছি, আর বাকিগুলো এই যে পর পিঠ দিয়েছি দেখতে পাচ্ছেন, এবং বাকিগুলো ফ্রন্ট পেজ, শুধু প্রথম পেজগুলো আমরা দিয়ে দিয়েছি, বাকি পেজগুলো। এবং শেষের যে পেজটি রয়েছে, আমরা যে শেষের পেজে চলে গেলাম, এই শেষের পেজের যে পর পৃষ্ঠা আমরা এখানে সংযোগ করে দিয়েছি, অপিঠ সংযুক্ত করে দিয়েছি। এভাবে আমরা এই পিডিএফটি করব, অর্থাৎ দুইটি পেজ আমাদের পিডিএফে বেশি হবে। যদি এখানে 11টা, আসলে আমরা নয়টা পেজ কিন্তু আমরা দলিলটি ছিল, আমরা এখানে 11টা পেয়েছি, কারণ শেষের এবং প্রথম পেজের এপিটোপিট স্ক্যান রয়েছে। তো এরপরে রয়েছে দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল। এখানে ঠিকানা রয়েছে এবং মৌজা সিলেক্ট করে দিতে হবে এবং জমির তথ্য সংযুক্ত করুন অপশনে ক্লিক করে আমাদের জমির তথ্য দিয়ে দিতে হবে। যদি একাধিক দলিল থাকতো একাধিক দলিল আমরা দিয়ে দিতাম, যেহেতু একটি মাত্র দলিল সেহেতু একটি দলিল আমরা সংযুক্ত করে দিয়েছি। এবার জমির তথ্য এখানে দিব। এখানে জমির যে খতিয়ান রয়েছে, খতিয়ান একাধিক থাকতে পারে, আমার খতিয়ান একটি রয়েছে, আমি খতিয়ানটি এখানে সংযুক্ত করে দিচ্ছি। খতিয়ান সংযুক্ত করার জন্য আমাদের সর্বপ্রথম এখানে দলিলটি সিলেক্ট করে দিতে হবে এবং হোল্ডিং নাম্বার এবং জরিপ এবং এখানে খতিয়ান নং দিয়ে যাচাইকরণ অপশনে ক্লিক করে দিতে হবে এবং জমির পরিমাণ উল্লেখ করে আমরা সাবমিট করে দিতে হবে। যখন আমরা হোল্ডিং এবং খতিয়ান তথ্যগুলো দিয়ে যাচাইকরণ অপশনে ক্লিক করব, অটোমেটিকভাবে দাগ নাম্বারটি চলে আসবে। আমরা দাগ নাম্বার সিলেক্ট করে দিব, যে দাগের জমি আমরা খারিজ করব দাগ নাম্বারটি সিলেক্ট করে দিয়ে জমির পরিমাণ উল্লেখ করে আমরা সাবমিট করে দিব। খারিজটিতে আমরা একই দলিলে দুইটি খতিয়ান সংযুক্ত করেছি, কারণ দুইটি খতিয়ানে জমি রয়েছে। এখানে খতিয়ান রয়েছে দুইটি, হোল্ডিং রয়েছে দুইটি এবং প্রতিটি খতিয়ানে একটি করে দাগ রয়েছে। এখানে দাগ নম্বর 1956, এই দাগে রয়েছে 11 শতক জমি এবং এখানে দাগ রয়েছে 1955, এই দাগে রয়েছে 4 শতক। এই মোট হলো 15 শতক। এই 15 শতক জমি মূলত খারিজ হবে। আমরা দুইটি খতিয়ানে একই দলিলে এবং দুইটি দাগে জমিগুলো উল্লেখ করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা খতিয়ান দুইটির দাতার তথ্য সংযুক্ত করব। এখানে দুইটি খতিয়ান রয়েছে, এখানে অটোমেটিক দাতার নাম চলে এসেছে, আমরা সিলেক্ট করে দেব এবং পিতামাতার নাম লিখে দিব এবং ঠিকানা সিলেক্ট করে দেব এবং এই দাতার জমির পরিমাণটি এখানে নিচে দেয়াই রয়েছে, আমরা শুধু এখানে লিখে সাবমিট করে দিব। এভাবে আমরা দুইটি দাতার তথ্য সংযুক্ত করে দিব। এখানে জমির পরিমাণটি উল্লেখ করে সংরক্ষণ করে দিব। এভাবে দুইটি খতিয়ানে দুইজন দাতা আমরা উল্লেখ করে দিব। আমরা খতিয়ান দুইটি দাতার তথ্য সংযুক্ত করে দিয়েছি। আমাদের আবেদনটি মোটামুটি শেষের দিকে। এখানে নিচে আমরা এখন চলে আসব। নিচে চলে এসে আমরা দেখতে পাচ্ছি 1.1 দাতা এবং সর্বশেষ জরিপ কি একই কিনা, এটি একই। যদি একই না হয় তাহলে সেক্ষেত্রে বায়াদলিল এবং বায়াদলিলের তথ্য আমাদের দিয়ে দিতে হবে। আমাদের যেহেতু একই সেহেতু হা রেখেছি, আমাদের কিছুই দিতে হবে না। নিচের অপশনে আমাদের পিডিএফ সংযুক্ত করার অপশন রয়েছে। এখান থেকে আমরা অন্যান্য সেকশনে খতিয়ানের পিডিএফটি দিয়ে দিব। যদি অন্য কোনো আরও পিডিএফ থাকতো তাহলে আমরা এখানে কলমি নকশা বা পেন্টাগ্রাম এই অপশনগুলোতে দিয়ে দিতে পারতাম। তো আমি শুধু খতিয়ানটি এখানে সংযুক্ত করে দিয়েছি। যদিও খতিয়ানটি ভেরিফাই হয়ে গেছে, তবু আমি অন্যান্য সেকশনে খতিয়ানটি দিয়ে দিচ্ছি সুবিধার জন্য। সবকিছু ঠিক থাকলে আমরা সংরক্ষণ এবং পরবর্তী বাটনে একটি ক্লিক করে দিব। এরপর রয়েছে আবেদন সংক্রান্ত ঘোষণা, এগুলো আমরা একটু পড়ে পড়ে টিক মার্কগুলো দিয়ে দিব। আমি টিক মার্কগুলো দিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন। এভাবে দিলেই হবে, কিন্তু এই যে এখানে রয়েছে সর্বশেষ কর পরিশোধ আছে কিনা, যদি পরিশোধ থাকে তাহলে হা দিবেন, না থাকলে না দিবেন। এভাবে আমি টিক মার্কগুলো উঠিয়ে দিলাম এবং আবেদনটি দাখিল করে দেব। আবেদন দাখিল করুন অপশনে ক্লিক করে আমরা আবেদনটি ফাইনাল সবকিছু দেখে দাখিল করে দেব। এখানে সবকিছু আমরা দেখতে পারবো ক এবং খ সেকশনে। যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয় তাহলে আমরা পূর্ববর্তী অপশনে সেগুলো এডিট করে দিব। তো আমি সবগুলো দেখে নিলাম। এখান থেকে আমরা এখন আবেদনটি সাবমিট করব। আবেদনটি দাখিল করার জন্য আমরা টিক মার্কটি উঠিয়ে দিব। এখানে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর বাটনে ক্লিক করে দিব। এরপর বিকাশ নগদ যে কোনো মাধ্যম সিলেক্ট করে আমরা পেমেন্টটি দিয়ে দিব। আমি বিকাশ মাধ্যম সিলেক্ট করে এখানে পেমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদনটি প্রিন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।